হাই, এর আগে যেদিন ঝড় হয়েছিল সেদিন তো আমতলার আম গাছ থেকে মা ছোট ছোট আম কুড়িয়ে এনেছিল। আমরা যে টোটোতে উঠি আমতলা, ওই আমতলার আম গাছ থেকে একদম ছোট ছোট আম, কড়া আম। তো সেদিন ঝড়ের দিন খিচুড়ি রান্না করছিল, তার সাথে ওই আমেরই চাটনি করছে। তারপরেও কয়েকটা আম ছিল, ওটা দিয়ে ওই যে ঝোল আচারগুলো করছিল। তবে আজকে মা বাজার থেকে আম কিনে আনছে, এটা একটু বড় সাইজের আম, একদম কড়া আম না,
বড় সাইজের হলে কি হবে, এটাও দেশি আম। আমরা যে দাদার কাছ থেকে সবজি আনি তার কাছ থেকে আজকে এই আমগুলো আনছি। তার কাছে বড় আমও ছিল, বললো এটাও নিতে পারেন, ওটার দাম একটু কম, আর এটা দেশি বলে একটু দামটা পাশাপাশি ছিল, এক দোকানে দুটো পাশাপাশি ছিল।
মানে দুইটা দুইটা আমই ছিল এক দোকানে,
বললো যে আপনার যেটা ইচ্ছা নেন, তবে এটা দেশি। আমি বললাম যে দেশি যে তার গ্যারান্টি কি? বলে যে এই যে আছে এখানে বড়টা আছে ছোটটা আছে, আপনি যেটা খুশি ওটা নেন, বড়টা আপনাকে আমি কম দামেও দিব, এটা বেশি দাম। এক দেড় কেজি আমের দাম একশো টাকা, একশো টাকার আম কিনে নিয়ে আসলাম, তাও আবার কড়া আম, কাঁচা আম।
কাঁচা। মাকে দেখলাম প্লাস্টিক থেকে আমগুলো নামালো, তারপরে একটা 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 করে গুনলো। বা কয়টা আম আছে গুনলো না?
বাইশটা আম আছে, বাইশটা আমে দেড় কেজি দেশি আম বলে তাও আমি নিয়ে আসছি একটু টাকা বেশি দিয়ে। এই আম এখন আমরা কিনে নিয়ে আসি। আর ঝড়ের পরে আগে ছোটবেলায় যখন আম কুড়াতাম, ঝড় শেষ হওয়ার সাথে সাথে আমি আর ঠাকুমা, আমার দিদিও ছিল, বেরিয়ে পড়তাম আম কুড়ানোর জন্য। সে বস্তা নিতাম, বালতি নিতাম, বেশিরভাগই বালতি নেওয়া হতো। ঘরের বারান্দা থেকে বালতি নিয়ে আম কুড়াতে যেতাম, আম কুড়িয়ে নিয়ে ইয়ে মেঝেতে ঢালা দিতাম, এত এত আম। আর সেই দিনও নাই, ওই দিনের গল্প বলেও তো লাভ নাই। যাই হোক, বাজার থেকে দেশি আম কিনে নিয়ে আসছি, এটাতে আচার বানাবো, কেটে রোদে দিব। খুকিকে নিয়ে বাজারে যাই নাই, বাজারে আটি বড় হবে না, ওই ওই কড়াটা হবে, কড়াটা ফেলে চার টুকরা করে রোদে দিয়ে রাখতো।
আচ্ছা, এই আমের কি আটি বড় হবে? দেশি আমের না বড় হয়? ও,
খুকিকে তো বাজারে নিয়ে যাই নাই, তো এইখানে এনে ঢাললাম, খুকিকেও দেখে তো একদম অবাক, এত ভালো আম দেখছে, দেখে খুব খুশি। যাই হোক, আগে আমগুলো পরিষ্কার করে ধুয়ে নেই, তারপরে চার টুকরা করে ফালি করে রোদে দিব। আমগুলো কেটে চালাতে শুকা দিব, তবে চালাতে একবারে রাখা যাবে না, আমে জল আছে, নিচে থেকে মাটি ভরবে। আগে এই পাটিটা বিছিয়ে নেই, তারপরে চালাটা রেখে আম কেটে কেটে চালাতে রাখি। আজকে এই তিনটা মাখা হবে। সবগুলো আমি তো চার টুকরা করে কেটে রোদে দিব, তারপরে তো জিভে কুলাবে না, এই দুই একটা মাখা করে দিতে হবে। এই তিনটা আলাদা করে রাখলাম, এই তিনটা মাখা করে দিব।
আমি কাসুন্দি নিয়ে আসছি।
কাসন্দ দিয়ে তারপর আখের গুড় দিয়ে ছেঁচে মাখা করতে হবে। আমি বলছি আমরা এরকম করে ছেঁচে টেচে খেতাম, বলে ওখান থেকে দুই তিনটা আগে মাখা করে দাও, প্রতিবারই দেই। এইদিকে রেখে দিলাম। আজকে যেমন আচার বানাবো, যেহেতু আমের খোসা ফেলবো না, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, আমের মধ্যে যাতে একটু ময়লা না থাকে, একদম কষলে কষলে ধুয়ে নিচ্ছি।
চার টুকরা করবা বললে যে?
প্রথমে ভাবছিলাম চার টুকরা করব, পরে আবার দেখলাম যে না, এক একটাই চার টুকরা করি, দুই টুকরা করে এক একটা চার টুকরা করে নিলাম। ওভাবে একটা একটা করতে গেলে দেরি হবে। ওই চালাটা একদম দায়ের নিচে নিলাম, ফটাফট কাটবো, পরে আটিগুলো ফেলে দেব।
সবগুলো আমি তো একদম কড়াটারা সহই কেটে নিলাম। এখন বাছবো, চালাতে এমন ভাবে রাখছি, একদিকে রাখছি আর একদিকে বেছে বেছে এখন রাখবো, তারপরে রোদে দিব। সবগুলো আমি তো ফালি ফালি করে কেটে নিলাম। এখন এর উপরে অল্প হলুদ আর নুন দিয়ে মিশিয়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে রোদে শুকিয়ে নেব। বেশি একদম কাট কাট করে শুকাবো না, আজকে রোদ দিব, কালকে সারাদিন দিব, সন্ধ্যাবেলা কালকে বানাবো। নুন আর অল্প হলুদ গুঁড়ো দিচ্ছি, আর অল্প হলুদ গুঁড়ো লাগবে। এখন তো এখানেই থাকবো, সামনে একটু রোদ দিব। আর তাছাড়া সকালবেলা এই যে রান্নার এই জায়গায় রোদ আসে, তখন আর বাইরে দিতে হবে না। এখানে অল্পক্ষণ রোদে দিয়ে রাখবো। অনেকগুলো তো কেটে টেটে নুন হলুদে মেখে রোদে দিয়ে এলাম, তার থেকে তিনটা রেখে দিচ্ছি। এই তিনটা এখন ছিলে পাটাতে ছেঁচে একটা আম মাখা বানাই। এখন রোদ উঠে গেছে, দুপুরে রোদ, এই সময়টাতে আম মাখা খেতে ভালোই লাগবে। আমগুলো যে কি ভালো, এই যে আম ছিলছি কাটলাম, একদম গন্ধ বেড়ে গেছে, কাটার সময় জিভ দিয়ে জল বেরোচ্ছে। আমগুলো ভালোভাবে ছেঁচে নিচ্ছি, তারপর কাঁচা লঙ্কাও ছেঁচে দিব, একটু আখের গুড় দিব আর কাসন্দি দিব। তিনটা কাঁচা লঙ্কাও থেতে নিলাম, লঙ্কার উপরে নুন নিলাম, লঙ্কা নুন গুড় কাসন্দ সবকিছু নিয়ে নিলাম। এখন হাত দিয়ে ডলা দিয়ে মেখে খেয়ে নেব। আমরা অনেক সেদ্ধ পোড়া থালে মেখে ভাত মেখে খাই, তবে কোনো কোনো সেদ্ধ পোড়া আছে পাটাতে বেটেও ভর্তা করি। সে পাটা ভর্তার মধ্যে যেমন পাটাতে ভাত মেখে গরম ভাত মেখে খেলে স্বাদ লাগে, তেমন কোনো কোনো এই মাখা ভর্তাও পাটাতে ছেঁচে মাখলে পাটাতে মেখে খেতে বেশি ভালো লাগে। আজকে পাটাতে আমগুলো মেখে নিলাম, মেখে নিলাম, এখান থেকে নিয়ে নিই মা মেয়েতে খেয়ে নেবো। তুই হাতে নিবি না বাটিতে?
হ্যাঁ, হাতে হাতে।
নে, হাতে নিয়ে চাটে চেটে খা। আমি বাটিতে নেই, নয় ঝোলটা পড়ে যাবে।
কেমন হয়েছে?
স্বাদ হয়েছে। আজকে আমার সব বান্ধবীদের কথা মনে পড়ে যাচ্ছে, বিশেষ করে যার যার সাথে আমি এরকম আম মাখা করে খেতাম ওদের কথা খুব মনে পড়ছে। এই দিন আসলেই প্রতি বছরই মনে হয়, বন্ধুদের কথা তো সব সময় মনে হয়, তারপরে এখন আরো বেশি মনে হচ্ছে এই যে আম মাখা করে খাচ্ছি। তখন তো সবাই মিলে খেতাম, এখন তো খুকিকে নিয়ে বসে খাচ্ছি। আর এখন আমি আমার জন্য অতটাও আমি মাখা করি না, খুকির জন্যই করি। একদম তো শাহিনা বলে খেতে ভালো লাগে না, ওর ভালো লাগে। ভালো লাগছে? এই বাটিতে একটু চুমুক দিয়ে খা। হুম, নুই নেই।
ঝোল উঠছে।
হুম, এই নাক দিয়ে উঠবো কিন্তু।
সেই হয়েছে সেই।